Assalamu alaikum, ladies and gentlemen. Welcome to this live. লাইভের শুরুতেই একটা ব্রেকিং নিউজ দিতে চাই, সেটা হলো যে Pakistan Supreme Court has granted bail of former Prime Minister, Pakistani Prime Minister Imran Khan. We're going to talk about later. But আজকের এই লাইভের বিষয়টা হলো যে সিলেটের নতুন জেলা প্রশাসক বা ডিসি, ডেপুটি কমিশনার যাকে ইংরেজিতে বলে, সারোয়ার আলম সাহেবের হুঙ্কার, পাথর চুরদের বুকে কাঁপন। লাইভের শুরুতে সরকারকে ধন্যবাদ দেই, এমন একজন ব্যক্তি যিনি পরীক্ষিত সৎ এবং সাহসী আমলা, তাকে সিলেটের মতো জায়গার জেলা প্রশাসক হিসাবে নিয়োগ দেওয়ার জন্য। এবং লাইভের শুরুতে আরো বলে রাখি, এই যেহেতু উনি পরীক্ষিত একজন মানুষ, উনার এই ডিসি হিসাবে বা ডেপুটি কমিশনার হিসাবে টার্মের পরে উনাকে সিলেটের বিভাগীয় কমিশনার হিসাবে নিয়োগ দেওয়ার দাবি জানাচ্ছি। বর্তমান যিনি বিভাগীয় কমিশনার উনি ভালো মানুষ, সন্দেহ নেই। উনার যদি সময় শেষ হয়, এই সরকার যদি চলে যায় নির্বাচন দিয়ে, তখন যেন উনাকে জেলা প্রশাসক হিসাবে, মানে সরি, বিভাগীয় কমিশনার হিসাবে আপনার উনাকে নিয়োগ দিয়ে যান, তাহলে চারটা জেলা can be served by him. Ladies and gentlemen, welcome to this live. Let me tell you something. জেলা প্রশাসক, নতুন জেলা প্রশাসক কাজে নেমেই সর্বদলীয় পাথরচুর, সিলেটের শেম যারাকে বলে, the black sheep of Sylhet, ladies and gentlemen, তাদেরকে হুঙ্কার দিয়েছেন, বলছেন জীবন মানে থেনা বেড়া বা থেনা বেড়া বা জাজারা বা মানে জ্বালাফালা করে দিবেন উনি বলছেন আজকে নেমেই, এবং দেখে নেবেন বলছেন। আমরা সিলেটবাসীর পক্ষ থেকে ওনাকে, ওনার এই টাফনেসটাকে আমরা স্বাগত জানাই, সমর্থন জানাচ্ছি। আমেরিকান বাংলাদেশি হিসাবে, সিলেটি বাংলাদেশি হিসাবে, প্রবাসী হিসাবে আমরা তার এই বক্তব্যকে সমর্থন দিচ্ছি এবং তাকে একদম ডানা মেলে কাজ করার অনুরোধ জানাচ্ছি। আপনাকে ডিসি বা জেলা প্রশাসক, এই প্রকৃতি কন্যা সিলেটকে রক্ষার জন্য আপনাকে সরকার বিশেষভাবে নিয়োগ দিয়েছেন, এটা আপনি জানেন, আমরাও জানি। আপনি কাজ করে যাবেন। সিলেটের সর্বদলীয় পাথর চুরদের উদ্দেশ্যে বলছি, ডিসি সারোয়ার আলমকে নিয়ে কোন ধরনের কটূক্তি, তার বিরুদ্ধে ষড়যন্ত্র করলে জিব্বা টেনে ছিঁড়ে ফেলবো। That is a bottom line. We not gonna tolerate you anymore. We had enough, no more bullshit. That is the bottom line. ওয়ালাইকুম সালাম ব্রাদার। সো কারণ এই দেশকে ধ্বংস করার দায়িত্ব বা অধিকার আপনাদেরকে কেউ দেয় নাই। এবং আমি বলে রাখি, সিলেটের পাথর চুরি হয়েছে সর্বদলীয় গ্যাংদের ভিতরে, এবং হ্যাঁ একটা দলের বেশি থাকতে পারে, বা সর্বদলীয় গ্যাংরা মিলে সিলেটকে লুটপাট করেছেন, সিলেটের প্রকৃতি ধ্বংস করেছেন। এরা দেশদ্রোহী, এরা রাষ্ট্রদ্রোহী, এরা সিলেট দ্রোহী, এরা সিলেট বিরোধী, এরা বাংলাদেশ বিরোধী। এদের চূড়ান্ত বিচার বা দৃষ্টান্তমূলক বিচারের আবেদন জানাচ্ছি আমরা সবাইকে এবং বিশেষ করে মানে সরকারকে। বিভাগীয় কমিশনার মানে সাহেবের সাথে কথা হয়েছিল আমার সেদিন, এবং আজকে উনাকে স্পেশাল ভাবে সরকার নিয়োগ দিয়েছেন। এটা রেজওয়ানা হাসান যারা আছেন তারা এটা করেছেন। উনি একজন পরিবেশবাদী, এজন্য উনাকে দেওয়া হয়েছে। মনে রাখবেন উনি একজন পরিবেশ নিয়ে আপনার উপরে উনার ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করেছেন, পরিবেশ বিজ্ঞানী। সুতরাং উনাকে স্পেশালি দেওয়া হয়েছে এবং সরকারকে অসংখ্য ধন্যবাদ দেই। এবং উনাকে আমরা বলছি, আমরা সিলেটিরা আপনার সাথে আছি। Don't care about this, ওই সপ্তম শ্রেণী পাস সিলেটি নেতাদেরকে কেয়ার করবেন না, এদেরকে মনে রাখবেন। এক সময় আমাদের কিবরিয়া সাহেব ছিলেন, শাহ ইসলাম কিবরিয়া সাহেব ছিলেন, এক সময় আমাদের সাইফুর রহমান সাহেব ছিলেন, এক সময় আমাদের হুমায়ুন রশিদ চৌধুরী সাহেবের মতো ব্যক্তি ছিলেন, এক সময় আমাদের সুরঞ্জিত সেন গুপ্তর মতো ব্যক্তিও ছিলেন। অনেক অভিযোগ থাকতে পারে লাস্ট পর্যায়ে, যেহেতু উনি কালো বিড়াল ধরা খেয়েছিলেন, কিন্তু এই লেখাপড়া করা মানুষ যাদের কথা শুনলেন আমলারা যাদের বুক কাঁপত, সেই সৎ এবং এগুলা আর নেই। এখন যেগুলো আছে এগুলা সিলেটের কুলাঙ্গার, সিলেটের সপ্তম শ্রেণী পাস মানে এই নেতাকর্মী, এবং এদের আমলারা শুধুমাত্র তার চাকরির জন্য এদেরকে একটু ভ্যালু করে। আমি সব আমলার সাথে বলতে গেলে মানে বড় বড় যারা আছেন দেখা করে আসছি, যারা সার্ভিস করতেছেন এই মুহূর্তে, এরা পাত্তা দিতে চান না। আমি বলে আসছি, আমি আজকে আমি যেখানে গেছিলাম সেখানে বলে আসছি, এদেরকে পাত্তা দিবেন এরা যেন আপনার। এবং সারোয়ার আলম সাহেবকে বলছি, এই কুলাঙ্গররা, এই সপ্তম শ্রেণী পাশ সিলেটের রাজনৈতিক নেতা, এগুলো যেন আপনার দ্বারে কাছে না আসতে পারে, আপনার অফিসে যেন এরা ঢুকতে না পারে, এটা আমি আপনাকে আজকে অনুরোধ করে গেলাম আমার এই লাইভের মাধ্যমে। এরা বাংলাদেশের শত্রু, এরা সিলেটিদের শত্রু, এরা প্রকৃতির শত্রু, এরা ভবিষ্যৎ জেনারেশনের শত্রু। এই সর্বদলীয় পাথরচুর, আজকে সিলেটিদেরকে মানুষ পাথরচুর বলে। আমি শুনলাম সেখানে সৌদি আরবে মারামারি হয়েছে দুইটা জেলার মানুষের ভিতরে, একজন আরেকজনকে সিলেটিদেরকে বলছে পাথরচুর, এটা নিয়ে ঝগড়া হয়েছে। দেখেন এই পাথরচুররা আমাদের জীবনটাকে কিভাবে মানে আপনার বিপদগ্রস্ত করেছে। সৌদি আরবে পাথর চুর বলার কারণে একজন সিলেটি প্রবাসী আর একজন আরেকটা জেলার নাম বলবো না, উনার সাথে তার ঝগড়া হয়েছে। এটার জন্য দায়ী কে? এই পাথর চুর সিলেটিরা। আমি আপনাদেরকে দ্ব্যর্থহীন ভাষায়, সে যে কেউ জড়িত থাক, বিচার অফকোর্স, এবং আমরা চাই এই পাথর চুরদের বিচার হোক, এদেরকে কোনোভাবে, এবং এজন্যই উনাকে পাঠানো হয়েছে। আমরা দেখব। এবং আমি বলতে চাই আবারও, যারা ব্যারিস্টার, আপনার ব্যারিস্টার না, এই কি বলে আমাদের ডিসি সারওয়ার আলম সাহেবকে ডিস্টার্ব করবেন, আপনাকে আমরা দেখে নেব। আপনি যেখানেই আসেন, লন্ডনে যান, আমেরিকাতে আসেন, আপনার পাঞ্জাবি বা কোট পরলে এটাকে সিলেট টেনে নিব আমরা, যদি আমরা দেখি আপনি ডিস্টার্ব করতেছেন। এটা মাথায় রাখবেন কিন্তু, এটা কিন্তু আপনাদেরকে কোনো ছাড় দেওয়া হবে না। আর অনেক ছাড় দেওয়া হয়েছে, আপনারা রাজনীতির করার দ্বারে কাছে যাওয়া উচিত না, কিন্তু তারপর আপনারা রাজনীতিবিদ। Why? Because it's a dysfunctional political system, graceless বা দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থা, এবং you are the part of this political system, দুর্বৃত্ত। Therefore it's very easy that you will do that. But আমরা জেগেছে নতুন প্রজন্ম, বলে রাখতেছি এবং ওয়ার্নিং দিচ্ছি, সারা সিলেটের মানুষ, আপনার ডিসি সারওয়ার আলম সাহেবের সাথে আছে। ডিস্টার্ব করবেন, রাজনীতি একদম হান্দায় দেওয়া হবে। যেভাবে মানে অন্য লেভেলের একটা শব্দ আছে, এটা বলি না আমি সাধারণত, বা আমি বলি না কখনোই, এটা সিস্টেম করা হয়ে দেওয়া হবে। আপনার রাজনীতি আপনার মানে পিছন দিকে সিস্টেমে হবে আর কি, এটা মাথায় রাখবেন আপনি। এইভাবে বললাম, এর চেয়ে খারাপ ভাবে বলা যাবে না। রাজনীতি শিখিয়ে দেবো, আর না হলে সবাই স্কুল কলেজে গিয়ে ভর্তি হন, রাজনীতি করার যোগ্য হয়ে উঠুন। আমরা সিলেটের সপ্তম শ্রেণী পাশ, এই যে একটা রাজনৈতিক শ্রেণী তৈরি হয়েছে, ধিক্কার সেই পাথরচোর, সবাই জড়িত। এখানে সাবেক একজন মেয়র, সিলেট সিটি কর্পোরেশন মেয়র ছিলেন, উনার নাম আসছে, উনি নাকি 200 কোটি টাকা বানিয়েছেন। Imagine that. এই ব্যক্তি সততার গুণগান গেয়েছে এতদিন। আমি সত্য মিথ্যা জানি না, তবে আমি শুনলাম এখন। I was taken aback when I came to know that এই ভদ্রলোক এখানে জড়িত। Just think about that. মানে এরা কতটা ক্ষমতা যাওয়ার আগে যদি এরা এই ধরনের দুর্বৃত্তরা লুটপাট করে ক্ষমতায় গেলে এই চোর এবং বাটপাররা কোন অবস্থাতে যাবে? Just imagine, ladies and gentlemen, that is what it is for me. এবং আমি বলে রাখি, it's not a tough language, this is what they deserve. এবং এদেরকে আমরা দেখে নেব। আমি এই প্রথম বললাম, নাম শো দিবেন আমাদেরকে, কেউ যদি করে কি ডিস্টার্ব করে। এর আগে দেখেছি ডিসি কে নিয়ে একজনের মাথা ব্যথা, ডিসি থাকতে পারবে না। ডিসি কি করেছে আমি জানি না, আমি জানি না ডিসি অসৎ ছিল কিনা, উনি প্রতিবাদ করেছেন না উনি সৎ ছিল, যে তার অসৎ কাজ করতে পারে নাই তার জন্য সে প্রতিবাদ করেছে। We don't even know that, but we are watching them, to be honest. যেখানে যাবেন সেখানেই আপনাদেরকে, আপনাদের আমেরিকাতে আসলে সারওয়ার আলমকে ডিস্টার্ব করবেন, আমেরিকাতে আসবেন কাপড় খুলে নেব। ওইটা কোনো নেতা আপনাদেরকে এখানে বাঁচাতে পারবেন না, ওই নেতা আমেরিকাতে তৈরি হয় নাই। বি কেয়ারফুল, বলে দিলাম আজকে। ভালো থাকবেন এবং সৎ মানুষদেরকে সাপোর্ট দিবেন। This is your duty, this is your job. If not, আপনি নয়, আপনার নতুন প্রজন্ম আর খারাপ সময়ের দিকেই যাচ্ছে। এটাই বক্তব্য। Imran Khan released from the prison jail. I strongly believe এটা প্রেসিডেন্ট ট্রাম্পের কাজ এখানে আছে, যেহেতু উনি রিকোয়েস্ট করেছিলেন আর্মিকে এবং আর্মির সাথে একটা মানে বসে এই সিস্টেমে আসছে। সুপ্রিম কোর্ট মানে গ্রান্টেড the bail, although পাকিস্তানের সুপ্রিম কোর্ট মানে এশিয়ার মধ্যে যে কোন দেশের সুপ্রিম কোর্টের তুলনায় নিরপেক্ষ এবং পাওয়ারফুল, এটা আমরা জানি, লেডিস এন্ড জেন্টলম্যান। সো পাথর চুরির মাস্টার মাইন্ড ব্যারিস্টার ফুয়াদ শেখ, রুমিন ফারহানা, মির্জা আব্বাস, সিলেটের বিএনপি নেতা, মেয়র পারলে গ্রেফতার করা হোক। বেশ ফুয়াদ বা রুমিন ফারহানা, তারা কিভাবে এটা আপনি বুঝলাম না। এরা হয়তো একটা বক্তব্য দিছিল এর আগে, এটা একটা বক্তব্য একটা অন্য একটা কারণে দিয়েছে, কিছু সিস্টেমের কারণে দিয়েছে। এর মানে না তারা বলেছেন যে পাথর চুরি করেন আপনারা। আমি প্লিজ এটা এভাবে মিক্স করবেন না। তাদের এই বক্তব্যগুলো আমরা শুনেছি, চরমোনাইয়ের হুজুরেরও বক্তব্য আমরা শুনেছি, I understand that. But এখন যারা জড়িত এরা কারা নাম বলে দিতে পারবো এখন, আমরা সবাই জানি।